নরমাল ডেলিভারিতে সাইড কাটা, ভ্যাজাইনাল কাট অথবা এপিসিওটমি। অনেক নারীরা নর্মাল ডেলিভারি চাইলেও এপিসিওটমি অথবা সাইড কাটাকে ভয় পান। অনেকে মনে করেন এর চেয়ে তো সিজার করাই ভালো। আজকে আপনাদেরকে জানাবো সাইড কাটা সম্পর্কে বিস্তারিত। প্রত্যেকটি নারীকে কি নর্মাল ডেলিভারিতে সাইড কাটতে হয়? যদি কাটতেই হয় তাহলে পরবর্তীতে সুস্থতার উপায় কি? কেন নর্মাল ডেলিভারিতে সাইড কাটতে হয়? পরবর্তী জীবনে এটি সহবাসে অথবা স্বাভাবিক জীবনযাপনে কোনো প্রকার প্রভাব বিস্তার করে কিনা? সাইড কাটা হলে তা সহজে শুকায় কিনা এবং এর যত্ন কিভাবে নিতে হয়, সবই জানাবো আজকের ভিডিওর মাধ্যমে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা আজকে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আমাদের দেশে সাধারণত দুটি পদ্ধতিতে সন্তান প্রসব করানো হয়। একটি হলো স্বাভাবিক পদ্ধতি, যেটাকে নর্মাল ডেলিভারি বলা হয়, অন্যটি হলো সিজার। এই পদ্ধতিতে মায়ের শরীর থেকে অস্ত্রোপচারের মাধ্যমে সন্তান নিয়ে আসা হয়। কখনো কখনো স্বাভাবিকভাবে সন্তান প্রসব করানোর ক্ষেত্রেও যোনিপথ কিছুটা কাটতে হয়, যা সাইড কাটা নামে পরিচিত। সাইড কাটা নিয়ে অনেক ভীতিকর কথা প্রচলিত রয়েছে, অনেক ভুল ধারণাও রয়েছে। কেউ কেউ বলে থাকেন সাইড কাটার চেয়ে সিজার করানোই ভালো। এটা সম্পূর্ণ ভুল ধারণা। যোনিপথ কাটা বা সাইড কাটার ব্যাপারটা আসলে কি, কেন এবং কখন সাইড কাটতে হয়, এর ইতিবাচক দিকগুলো কি এবং কেন সাইড কাটা ক্ষতিকর কিছু নয়, সাইড কাটা ও সিজারের মধ্যে পার্থক্য কি, এসব নিয়ে আজকের আলোচনা। নর্মাল ডেলিভারিতে যে সবসময় সাইড কাটা অথবা যোনিপথ কাটা হয় এটা কিন্তু সঠিক নয়। সাইড কাটতে হবে এমনটাও জরুরি কিছু না, আবার সবারই যে সাইড কাটতে হয় এমনটাও কিন্তু না। প্রসবকালীন সময়ে যখন বাচ্চার মাথা আসতে থাকে তখন ডাক্তাররা বোঝার চেষ্টা করে যে যোনিপথের যে প্রশস্ততা আছে তা দিয়ে বাচ্চার মাথা সহজে বের হয়ে আসবে কিনা। কখনো কখনো দেখা যায় যে মায়ের যে স্পেস রয়েছে, অর্থাৎ যোনিপথের যে প্রশস্ততা, তার চেয়ে বাচ্চার মাথা বড়। সেক্ষেত্রে মাথা বের করে নিয়ে আসতে গেলে আশেপাশের সবকিছু ছেড়ে যাওয়া ও ক্ষতবিক্ষত হওয়ার সম্ভাবনা থাকে। তখন একটুখানি সাইড কেটে দিলে বাচ্চার মাথাটা সহজে চলে আসে। পরে সেই সাইডটুকু আবার সেলাই করে দিলে তা সহজেই শুকিয়ে যায় এবং শারীরিক মিলনেও কোনো রকম অসুবিধা হয় না। এখন প্রশ্ন হলো, সাইড কাটা নিয়ে কেন এত ভীতি কাজ করে? ভীতির কারণ অনুসন্ধান করতে গেলে বলতে হবে যে আগের দিনের মায়েরা সন্তান প্রসব করতেন বাড়িতে, সেখানে কোনো প্রশিক্ষিত বা বিশেষজ্ঞ ডাক্তার তাদের ডেলিভারি করাতেন না। সে সময় বেশিরভাগ ডেলিভারি করাতেন মা খালারা বা দাইয়েরা। তাই তারা সাইড কাটতে জানতেন না বা সেলাই করতেও জানতেন না। ফলে সে সময় বেশিরভাগ বাচ্চা এবড়ো থেবড়ো ভাবে ছিঁড়ে বের হতো।
এই মায়েরা পরবর্তীতে বিভিন্ন ধরনের সমস্যার মুখোমুখি হতেন, প্রস্রাব পায়খানা করতে সমস্যায় পড়তেন, স্বামীর সঙ্গে মেলামেশা করতে গিয়ে অনেক কষ্ট পেতেন। এজন্যই এখন ডক্টরেরা বলে থাকেন সন্তান প্রসব অবশ্যই হাসপাতালে করাবেন। হাসপাতালে সন্তান প্রসব এজন্যই নিরাপদ, যখনই তারা দেখবেন যে মায়ের যোনিপথ প্রশস্ত নয় বা বাচ্চার মাথা বের করে আনতে গেলে ক্ষতি হবে, তখনই তারা একটুখানি সাইড কেটে দিয়ে থাকে। তখন বাচ্চার মাথা সহজে চলে আসে। সন্তান প্রসবের পরপরই এই সাইডটা এত সুন্দর করে সেলাই করে দেওয়া হয়, দেড় মাস পর মা নিজেও খুঁজে পাবেন না যে কোথায় সাইড কাটা হয়েছিল। তাই এ নিয়ে কিন্তু ভয়ের কিছুই নেই। অনেকেই বলে থাকেন সাইড কাটার চেয়ে সিজার ভালো, এটা সম্পূর্ণ ভুল ধারণা। কেননা সিজার মানে পেট এপাশ ওপাশ থেকে পুরোপুরি কেটে ফেলা, সেটার ভোগান্তি কিন্তু আপনাকে সারা জীবন ভুগতে হবে। হাতের আঙুলের কোথাও চামড়া কেটে গেলে যেই চামড়া পরে জোড়া লেগে যায় বা সেলাই করে দিলে ভালো হয়ে যায়, সাইড কাটাও কিন্তু ঠিক সেরকম। রান্নাবান্না করতে গিয়ে বা তরকারি কাটতে গিয়ে অনেক সময় আমাদের হাত কেটে যায়, কয়েকদিন পর সেই কাটার কোনো চিহ্নই থাকে না। ঠিক তেমনই সাইড কাটাও এতটাই সামান্য ব্যাপার যে পরে সেই সাইড কাটার দাগ আর খুঁজে পাওয়া যায় না, সেলাইয়ের দাগও আর খুঁজে পাওয়া যায় না। শুধু তাই নয়, পরবর্তীতে প্রস্রাব পায়খানা বা স্বামীর সঙ্গে মেলামেশা সহ যে কোনো কাজে সাইড কাটা নিয়ে কোনো রকম অস্বস্তিতে পড়তে হয় না। আর সকল নারীকে সাইড কাটার প্রয়োজন যেহেতু পড়ে না, এ নিয়ে কিন্তু এত ভয় পাবার কিছুই নেই। মূলত সাইড কাটার প্রয়োজন যে সমস্ত কারণে পড়ে তা হচ্ছে বাচ্চা আকারে বড় হলে, দ্রুত প্রসবের দরকার হলে, স্বাভাবিকভাবে যদি টিয়ার বেশি থাকে তাহলে, বাচ্চার অবস্থান যদি অস্বাভাবিক হয় তাহলে, বাচ্চা ডেলিভারির সময় যদি বাইরের কোনো কিছু বা ফোর্সে ভ্যাকুয়ামের সাহায্য নিতে হয় সেক্ষেত্রে। এই সাইড কাটাকে ডক্টরি ভাষায় পেরিনিয়াম কাট বা এপিসিওটমি বলা হয়। সাইড কাটার সময় ডক্টর আপনাকে এনেস্থেশিয়া দিয়ে দেন, যার ফলে সাইড কাটা বা সেলাইয়ের কোনো ব্যথাই আপনি অনুভব করতে পারেন না। তবে পরবর্তী সময় কিছু যত্ন ও কিছু নিয়মকানুন প্রত্যেকটি মায়ের মেনে চলা উচিত, যেমন ভারী কোনো কিছু তুলবেন না বা ঝুঁকবেন না। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন আপনার ক্ষতস্থানটি। যেহেতু সেই সময় আপনার মাসিকের রক্তক্ষরণ হয়, জায়গাটি পরিষ্কার রাখাটা খুব জরুরি। দৈনন্দিনভাবে স্নান করতে হবে, কারণ প্রতিদিন স্নান করলে আপনার শরীর পরিষ্কার থাকবে। চেষ্টা করতে হবে হালকা উষ্ণ গরম জল দিয়ে স্নান করতে, যা আপনার সেলাইয়ের জায়গায় আরাম দেবে, কিন্তু ভুলেও সেলাইয়ের জায়গায় চুলকাবেন না। ডাক্তার যদি একটি অ্যান্টিসেপটিক তরল দেন তাহলে গোসলের সময় আপনার অবশ্যই সেই তরল ব্যবহার করতে হবে। চেষ্টা করুন নিচে বসে স্নান করতে। অনেকেই ঠায় দাঁড়িয়ে থাকলে আবার সেলাইয়ের উপর চাপ পড়তে পারে, তাই আপনি বসে স্নান করার চেষ্টা করুন। এটি আপনাকে অনেক আরাম প্রদান করবে, কিন্তু মনে রাখবেন যে আপনি সঠিকভাবে বসে আছেন কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। চাপ দেওয়া যাবে না এবং প্রয়োজনে টুলের ব্যবহার করতে হবে।
কোনোভাবেই সাবান ব্যবহার করবেন না। আপনি যদি মনে করেন যে সাবান দিয়ে আপনি আপনার সেলাই পরিষ্কার করতে পারবেন, এটি আপনার ভুল ধারণা। সাবানে অনেকগুলো রাসায়নিক থাকে যা আপনার সেলাইয়ের ক্ষতি করে বা জ্বালা সৃষ্টি করতে পারে। তাই সাবান ব্যবহার করা যতটা সম্ভব এড়িয়ে চলতে হবে। এমনিতেও যদি নর্মালভাবে আপনি আপনার ভ্যাজাইনা পরিষ্কার করতে চান, সেক্ষেত্রেও কিন্তু সাবানের ব্যবহার করা উচিত নয়, কারণ আপনার ভ্যাজাইনা নিজেকে নিজে পরিষ্কার করার অপূর্ব ক্ষমতা রাখে। শুধুমাত্র সাদা পানি দিয়ে পরিষ্কার করলেই যথেষ্ট। সেই সাদা পানি অবশ্যই কুসুম গরম হলে আরো ভালো হয়। নর্মাল ডেলিভারির পর সাধারণত চিকিৎসকেরা গরম জল খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। ব্যথা কমাতে গরম জল বেশ উপকারী, তাই অন্ততপক্ষে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিছুদিন গরম জল পান করা চালিয়ে যান। টাইট জামা কাপড় পরিধান করবেন না। স্নান করার পর টাইট জামা কাপড় বা আন্ডারওয়্যার মোটেও পরবেন না এ সময়। টাইট পোশাক আপনার ত্বকগুলোকে ব্যথা দেয় এবং আপনার সেলাই ফেটে যেতে পারে। হালকা এবং সামান্য আলগা পোশাক পরুন, এতে করে আপনি শিশুকে স্তনপান করাতেও আরাম পাবেন। অ্যান্টিসেপটিক ব্যবহার করুন এবং অ্যান্টিবায়োটিক খান। যদি আপনার ডাক্তার আপনাকে অ্যান্টিসেপটিক ক্রিম দেয়, তাহলে এটি আপনাকে নিয়মিতভাবে প্রয়োগ করতে হবে এবং যদি আপনার ডাক্তার এই ধরনের জিনিস না দেয়, আপনি ডাক্তারকে কোনো অ্যান্টিসেপটিক ক্রিম সম্পর্কে জিজ্ঞাসা করুন। এছাড়া আপনার সেলাই আরো বেদনাদায়ক হতে পারে, তাই নিয়ম মতো অ্যান্টিসেপটিক ক্রিম লাগান ও অ্যান্টিবায়োটিক খান। পাশাপাশি চেষ্টা করবেন স্বামী সহবাস থেকে বিরত থাকতে। চিকিৎসক আপনাকে যতদিন পর্যন্ত এই কাজটি চালিয়ে যেতে বলবে, অন্ততপক্ষে ততদিন এই নিয়ম আপনাকে মেনে চলতে হবে। আরও একটি কথা, সিজারের চেয়ে ভ্যাজাইনাল কাট ভালো কিনা আপনি নিজে চিন্তা করুন। সিজারের ক্ষেত্রে আপনার পেটের কতখানি অংশ কাটা হয়, সেটার যন্ত্রণা, ব্যথা শুকাতে কতটা সময় লেগে যেতে পারে, আর সামান্য একটু সাইড কাটাতে আপনার কতটুকু কাটা হবে আর সেটা শুকাতে কত কম সময় লাগবে। তো ভিউয়ার্স, আশা করছি সাইড কাটা নিয়ে আপনাদের মনে যত রকমের ভয় ছিল, আজকে সকল রকমের ভয় দূর হয়ে গিয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিব ভিউয়ার্স। আবার দেখা হবে নতুন একটি উপকারী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.